বিরল রোগে আক্রান্ত একরত্তি শিশু। নুন আনতে পান্তা ফুরোনো পরিবারে খুশির ছটা এনেছিল এই একরত্তি, কিন্তু সেই আনন্দ যেন ক্রমেই ফিকে হয়ে পড়েছে লিম্বুর পরিবারের। বিরল রোগে আক্রান্ত সেই ছোট্ট ফুটফুটে শিশুটির বয়স বাড়তি মাথার আকার বড় হয়ে জল জমছে তাতে। চিকিৎসা বিজ্ঞানের ভাষায় এই রোগের নাম হাইড্রোসেফালাস বলা হয়। চিকিৎসার জন্য প্রয়োজন বিপুল অঙ্কের টাকা, যা জোগাড় করা পরিবারের পক্ষে একেবারেই সম্ভব হচ্ছে না বলে জানা গিয়েছে। JALPAIGURI শহরের নয় নম্বর ওয়ার্ডের বাসিন্দা রিঙ্কি লিম্বু একজন জনজাতি গোষ্ঠীর মা। তার সন্তানের চিকিৎসার জন্য দিনরাত দিশেহারা। রিঙ্কি লিম্বুর স্বামী পেশায় টোটো চালক। টোটো চালিয়ে যা আয় হয় তাতে সংসারটাই কোনো রকমে চলে। চিকিৎসার জন্য প্রয়োজন অর্থ সংগ্রহ করার তাদের পক্ষে অত্যন্ত কঠিন যুদ্ধসম। এখন পরিবারটি এমনই অবস্থা হয়েছে যে তাদের ঘর দরজা, খাদ্য সংকট প্রকট। পরিবারের সদস্য সূত্রে জানা গিয়েছে, শিশুটির চিকিৎসা করার জন্য কলকাতা যাওয়া অত্যন্ত জরুরি, কিন্তু তাতেও বাধা হয়ে দাঁড়িয়েছে অর্থের অভাব। সকলের সাহায্যের জন্য আবেদন জানাচ্ছেন যাতে শিশুটির চিকিৎসা সম্ভব হয় এবং জীবন বাঁচিয়ে সুস্থ জীবন দেওয়া যায়। এমন মানবিক সংকটে পরিবারটি আবেদন জানাচ্ছে এলাকার জনগণ, স্বেচ্ছাসেবী সংস্থা এবং স্থানীয় প্রশাসন যেন সাহায্যের হাত বাড়িয়ে দেয়, যাতে রিঙ্কি লিম্বুর পরিবারটি দ্রুত প্রয়োজনীয় সাহায্য পেতে পারে আর একরত্তি শিশু যাতে ফিরে পায় তরতাজা প্রাণ।
আমার নাতির মাথায় জল হয়েছে, জল হয়েছে, মাথাটা বড় হয়ে যাচ্ছে।
জল হয়েছে, অপারেশন করতে পারছেন না,
না, আমাদের অর্থে খুবই কম। হ্যাঁ, ছেলে টোটো চালায়, আমি বাড়িতে বেকার বসা কয় মাস হয়ে গেল। আমার নাতির অপারেশনের জন্যে আমরা কিছু হেল্প চাচ্ছি।
সমস্যা আপনার?
আমার ছেলের মাথায় জল জমছে।
তা চিকিৎসা করতে পারছেন না,
না, অর্থের খুব সমস্যা আমাদের।
কি করে আপনার স্বামী?
টোটো চালায়।
কি রোগ হয়েছে?
হাইড্রোসেফালাস।
ডাক্তার দেখাচ্ছেন?
হ্যাঁ, ডাক্তার দেখাচ্ছি, ওকে তিন চারবার কলকাতায় নিয়ে যাওয়া হয়েছে, বেড নাই বলে ফেরত দিয়েছে। তারপরে বয়স হয় নাই বলে আমরা বাড়ি চলে আসছি। এখন ওর ইমিডিয়েটলি অপারেশনের প্রয়োজন।
বিধায়ক বা সাংসদের কাছে গিয়েছিলেন?
ভাইস চেয়ারম্যানের কাছে গেছিলো, আর তো কারো কাছে যাওয়া হয়নি।
হুম।
আর
কি বলেছে ভাইস চেয়ারম্যান?
পাঁচশো টাকা হাতে ধরে দিয়েছে মার, আর কোনো খবরই কিচ্ছু দেয়নি। না দেখতে আসে কেউ, সবাই জানে, সবারই কাছে গেছে খবরটা। তিন সাড়ে তিন এরকম লাগতে পারে।
কি করে আপনার স্বামী?
টোটো চালায়।
না, চিকিৎসা না হলে তো একটা দুর্ঘটনা ঘটতে পারে।
হ্যাঁ, ডাক্তার বলেই দিয়েছে ইমিডিয়েটলি অপারেশন, নাহলে কোনো দিন দুর্ঘটনা ঘটে যাবে।
কি বলেছে?
এগারো ওজন হয়ে গেছে।
ওয়েটটাও বেড়ে গেছে আগের থেকে অনেকটা।
মাথা বড় হয়ে যাচ্ছে দিন দিন।
হ্যাঁ, মাথাটাই শুধু বড় হচ্ছে, শরীরের কোনো বাড়তি হচ্ছে না।
Techno India Group Public School JALPAIGURI এবং সংলগ্ন অঞ্চলের একমাত্র সিবিএসই স্বীকৃত দ্বাদশ শ্রেণীর স্কুল, যেখানে প্রত্যেক শিক্ষক শিক্ষিকা সিবিএসই দ্বারা প্রশিক্ষণ প্রাপ্ত। এছাড়াও এনইপি টোয়েন্টি টোয়েন্টির অন্তর্ভুক্ত সমস্ত পদ্ধতি পালন করে ছাত্রছাত্রীদের গুণাবলীকে পরিস্ফুট করাই আমাদের মূল উদ্দেশ্য। থাকছে রেমেডিয়াল ক্লাস, সাপোর্ট ক্লাস এবং এক্সট্রা ক্লাসের বন্দোবস্ত।
কোন রকম অতিরিক্ত টিউশন ফিস ছাড়াই। পড়াশোনার পাশাপাশি শিশুদের সামগ্রিক বিকাশে সাহায্য করে Techno India Group Public School.
দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের ভর্তি চলছে এবং দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের ভর্তির ফর্ম শীঘ্রই দেওয়া শুরু হবে।
আজই যোগাযোগ করুন nine six three five seven three double one eight four অথবা eight one six seven zero eight six five double zero এই দুটি নাম্বারে।